আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই রান্না করার জন্যই নিয়ে নেব মুরগির লেগ পিস। চিকেন ফ্রাই রান্না করার জন্য মুরগির লেগ পিসগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এবার প্রস্তুত করে নেব সকল মশলা।
লেগ পিসগুলো মাখানোর জন্য কিছু মশলা নিয়েছি।
মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো, স্বাদমতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, টমেটো সস, ম্যাগি মশলা। সাথে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মশলাগুলো মেখে নেব। মাখানোর পর মুরগির লেগ পিসগুলো দিয়ে দেব। মুরগির লেগ পিসগুলো মশলার সাথে ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর চলে যাব রান্নায়। চুলাতে দিয়ে দেব কড়াই। ভালো করে কড়াই গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা ভালো করে গরম করে দিয়ে দেব মুরগির লেগ পিসগুলো। আপনাদের অবশ্যই খুব ধৈর্য সহকারে এই মুরগির লেগ পিসগুলো ভাজতে হবে। এই দেখেন মুরগির লেগ পিসগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি এক এক করে। মুরগির লেগ পিসগুলো তেলে দেওয়ার পরে ঢাকনা দিয়ে চল্লিশ মিনিট সিদ্ধ করে নেব এবং খুব অল্প আঁচে মাঝে মাঝে নেড়ে চেড়ে নেব মুরগির লেগ পিসগুলো এবং উপর ও পিঠ ভালো করে ভেজে নেব। যারা যারা মুরগির মাংস খেতে পছন্দ করেন না, তারা এভাবে বাসায় মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। রান্না করতে করতে এই দেখেন বিকাল হয়ে এসেছে। পরিবেশটা কত সুন্দর লাগছে, আকাশটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে? দেখেন আকাশে চাঁদ উঠেছে এই সন্ধ্যাবেলায়। কিছুক্ষণ পর পর মুরগির মাংসটা নেড়ে চেড়ে দেব এবং ভালো করে সিদ্ধ করে নেব। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখেন আমার মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার মন মতো কালার করে ভেজে নামিয়ে নেব। দেখেন মুরগির মাংসের কালারটা কত সুন্দর এসেছে। ক্যামেরাতে রিয়েল সৌন্দর্যটা এখানে দেখাচ্ছে না, বাস্তবে সত্যি অনেক সুন্দর কালার এসেছিল এবং খেতেও খুবই মজা ছিল।